আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত আমার দ্বীনি ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে সূরাতুত তীনের একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, ইনশাআল্লাহ আপনারা নিজেরাই কোরআন মাজিদ দেখে দেখে বানান করে সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। কারণ কোরআন মাজিদের যতগুলা টান আছে, যতগুলা গুন্নাহ আছে, যতগুলা কলকলা আছে, মানে কোরআন মাজিদ সহি করে পড়তে হলে আপনাকে যা যা জানা লাগবে সব আমি আপনাদেরকে এ টু জেড ভেঙ্গে ভেঙ্গে শিখিয়ে দিব, বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। আপনারা যারা নতুন আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত-তিনি ওয়াজ-জাইতুন। ওয়াও তা জবর ওয়াত, এই ওয়াও এই তাকে ধরবে, মাঝখানে দুইটা হরফ বাদ যাওয়ার কারণ হলো তাসদিদের ডাইন পাশে কখনই হরকত ছাড়া কোনো হরফ পড়া যায় না, সেই কারণে ওয়াও তাকে ধরবে। ওয়াও তা জবর ওয়াত, তা ইয়া জের তি, নুন জের নি, ওয়াত তিনি, তা ইয়া জের তি, জেরের বাম পাশে জজমালা ইয়া এক আলিফ টান। আমাদের মনে রাখতে হবে আরবি পড়ার সময় ছয় জায়গায় এক আলিফ করে টান দিয়ে পড়তে হয়। ছয়টি জায়গা হলো জবরের বাম পাশে খালি আলিফ, আর এই যে জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, সাথে সাথে খারা জবর খারা জের উল্টা পেশ। এই ছয় জায়গায় আমরা এক আলিফ করে টান দিয়ে পড়ব, ঠিক আছে? ওয়াও তা জবর ওয়াত, তা ইয়া জের তি, নুন জের নি, ওয়াত্তিনি, ওয়াত্তিনি, ওয়াজাইতুন। ওয়াও জা জবর ওয়াজ, জা ইয়া জবর জাই, তা ওয়া পেশ তু, পেশের বাম পাশে জজমালা ওয়াও এক আলিফ টান, তু, নুন জের নি, জাইতুনি, থামলে হবে জাইতুন। নুনের নিচে যে জের আছে জের বাদ হয়ে যাবে। আমাদের মনে রাখতে হবে আরবি পড়ার সময় কোনো হরফে থামতে চাইলে সেই হরফে জবর জের ফেজ যাই থাকুক সব বাদ হয়ে যাবে। সেই হরফে মনে মনে একটি জজম দিয়ে থামতে হবে। আমরা নুনের উপরে মনে মনে একটি জজম দিয়েছি, তাই তা তাই তা ওয়াওকে ধরছে, সাথে নুনকেও ধরছে, ঠিক আছে? ওয়াজাইতুন, ওয়াত্তিনি ওয়াজাইতুন।
ওয়াতুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। ওয়াও জবর ওয়া, ত ওয়া পেশ তু, পেশের বাম পাশে জজমালা ওয়াও এক আলিফ টান, ওয়াতু রজের রি, ওয়াতুরি সিনিয়াজের সি এক আলিফ টান, নুনিয়াজের নি এক আলিফ টান, নুন জবর না, সিনিনা থামলে হবে সিনিন। ওয়াতুরি সিনিন আমরা মিলিয়ে পড়বো, ঠিক আছে? ওয়াতুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। ওয়াও জবর ওয়া, হা খারা জবর হা, এক আলিফ টান, জাল্লাম জবর জাল, ও হাজাল, বা জবর বা, লাম জবর লা, দাল লাম জের দিল, বালা দিল, হামজা জবর আ, মিম ইয়া জের মি, নুন জের নি, আমিনি। ও হাজাল বালাদিল আমিনি থামলে হবে ও হাজাল বালাদিল আমিন। ওয়াতুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়াতুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। লাম জবর লা, কফ দাল জবর কদ, লাকদ, লাকদ এমন হবে না, হবে লাকদ, ধালকে ধাক্কা দিতে হবে। আরবি পড়ার সময় পাঁচটি হরফের উপরে জজম থাকলে ধাক্কা দিয়ে পড়তে হয়। পাঁচটি হরফ হলো কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম থাকিলে কলকলা করিয়া পড়িতে হয়, আর কলকলা মানে ধাক্কা দিয়ে পড়া, ঠিক আছে? লাম জবর লা, কফ দাল জবর কদ, লা কদ, খ জবর খ, লাম কফ জবর লা ক, খ লা ক। এই যে কফ কলকলা, দাল কলকলা, কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে জজম থাকিলে কলকলা করিয়া পড়িতে হয়।
আর কলকলা মানে ধাক্কা দিয়ে পড়া, ঠিক আছে? খ জবর খ, লাম কফ জবর লাক, খলাক, লাকদ খলাক, নুন লাম জবর নাল, হামজা নুন জের ইং, হামজা নুন জের ইং বলে গুন্নাহ করেছি। এখানে গুন্নাহ করার কারণ হলো আমরা দেখতে পাচ্ছি নুনের উপরে একটি জজম, জজমালা নুনকে নুনে সাকিন বলে, আর দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। নুনে সাকিন এবং তানবিনের বাম পাশে শুধুমাত্র আটটি হরফ আসলে গুন্নাহ হবে না। আটটি হরফ হলো হামজা হা আইন হা গইন খ র লাম। এই আট হরফ ছাড়া বাকি সমস্ত হরফগুলো আসলে গুন্নাহ হবে। এখানে নুন সাকিনের পর আছে সিন, সিন কিন্তু আমাদের আট হরফের ভিতরে নাই, তাই এখানে আমরা গুন্নাহ করব, ঠিক আছে? হামজা নুন জের ইন, সিন আলিফ জবর সা, এক আলিফ টান, নুন জবর না, ইনসানা, ফায়াজের ফি, জেরের বাম পাশে জজমালা ইয়া, এক আলিফ টান। আমরা উপরে দেখতে পাচ্ছি চিকন চিহ্ন, যদি চিকন জেরের বাম পাশে জজমালা ইয়া আর ইয়ার উপরে যদি এমন চিকন চিহ্ন দেখেন তাহলে তিন আলিফ এক আলিফের জায়গায় তিন আলিফ টান দিয়ে পড়বেন, ঠিক আছে? ফায়াজের ফি, হামজা হা জবর আহ, সিন জবর সা, নুন জের নি, ফি আহসানি, তা কফ জবর তাক, কফে জজম কলকলা, তা কফ জবর তাক, ওয়াও ইয়া জের উই, এক আলিফ টান, মিম জের মি, মিম জের মি, মিম দুই জের মিন, ঠিক আছে? তা কফ জবর তাক, ওয়াও ইয়া জের উই, মিম দুই জের মিন, তাকওয়িমিন, থামলে হবে তাকওয়িম। আরবি পড়ার সময় কোনো হরফে থামতে চাইলে সেই হরফে মনে মনে জজম দিয়ে থামতে হয়, ঠিক আছে? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। সামিম ফে সুম মিম জবর মা, সুম্মা সুম্মা সুম গুনাহ করছি। এখানে গুনাহ করার কারণ হলো আরবি পড়ার সময় নুনে অথবা মিমে যদি তাসদিদ দেখেন আশেপাশে কোন হরফ আছে না আছে দেখার কোনো দরকার নাই। নুনে অথবা মিমে তাসদিদ দেখিলেই গুনাহ করিয়া পড়িবেন, এই গুনাহটাকে ওয়াজিব গুনাহ বলে, ঠিক আছে? সা মিম পে সুম মিম জবর মা, সুম্মা, রদাদনাহু আসফালা সাফিলিন। র জবর র, দাল দাল জবর দাদ, দাল কলকলা র দাদ, নুন খারা জবর না, একালিফ টান, হা পেশ হু, রদাদনাহু। হামজা সিন জবর আস, ফা জবর ফা, লাম জবর লা, আসফালা। রদাদনাহু আসফালা। সুম্মা রদাদনাহু আসফালা। সিন খারা জবর সা, একালিফ টান, ফা জের ফি, লাম ইয়া জের লি, একালিফ টান, নুন জবর না, সাফিলিনা। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম আজরুন গায়রু ফালাহুম আজরুন গায়রু মামনুন। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন।
সম্মানিত আমার দ্বীনি ভাই ও বোনেরা, পুরা কোরআন শরীফ এভাবে বানান করে শিখতে চাইলে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।